কেমন আছো সবাই তোমরা? তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি, বলে দাও পুকলু করে। নীলুকে দিয়ে এসেছি ড্রাইভারের কাছে।
যেগুলো পূর্ণিমা মামি নিয়েছে, এটা হচ্ছে মায়ের শাড়ি, মা নীল পূজায় পরবে। কি পরলাম আজকে, যেহেতু ঈদ, দাদা বলছে তোর কি ঈদ লেগেছে, তুই যে মেহেন্দি পরেছিস।
Hello guys, welcome back to my YouTube channel Khushi Official. দাদা চলে এসেছি নতুন ব্লগের সাথে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে নবদ্বীপে। নবদ্বীপে যাবো, একটু কেনাকাটা আছে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা শেষ হচ্ছে না। আগের দিন ওই মামি গেছিল, নীলুর মা, তো মামির কেনাকাটা কিছু হয়নি, তাই আজকে আবার যাচ্ছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আর পরের দিন কিন্তু নীল পূজা আছে। তো চলো আজকে কি কি করি তোমাদের দেখাতে থাকবো, দেখতে থাকো তোমরা। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো গাইস আমরা যাচ্ছি নবদ্বীপ, তোমরা জানোই। আর এখানে আমার সাথে আছে নীলু, এই যে আঙুল চুষছে আর মার কোলে এখন ঘুমিয়ে পড়ছে। নীলু ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। ওই নীলু,
দিদি ডাকছে, দিদি ডাকছে, ওই দিদি ডাকছে।
ও এখন ঘুমের ছোট ডিপ্রেশনে চলে গেছে, ঘুমের ঠেলায় ঘুম পেয়েছে জোর।
দিদি ডাকছে,
ফাঁকা। হাই করে দে। হ্যালো গাইস, কেমন আছো সবাই তোমরা? তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি, বলে দাও পুকলু করে। এখন কথা বলার মুডে নেই, এখন কথা বলার মুডে নেই। তো চলো আমরা নবদ্বীপ যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে।
সামনেই চড়ক, তাই আর কি সব ঠাকুর নিয়ে বেরিয়েছে। আমাদের এখানেও এসেছিলো, তোমরা শর্ট ভিডিওতে I think দেখেছো। তো এইখানে আমরা তাঁত কাপড় হাটে চলে এসেছি নবদ্বীপের। এইদিকে তো নীলু ঘুমিয়েই পড়েছে, আর ওঠার নাম নেই, কখন উঠবে ঠিক নেই। তো যাই হোক, এখানে আমরা শাড়ি দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর শাড়ি। তো মা নেবে, পূর্ণিমা মামিও নেবে। তো চলো তোমরা দেখো মা কি শাড়ি নেয়। আর এই শাড়িগুলো কিন্তু দারুণ, সেই লেভেলেই সফট ছিল। তো চলো তোমরা দেখতে থাকো মা কি শাড়ি নেয়। তো মা এগুলো দেখছিল, মা বলছিল এগুলো নিই, মা আমি বললাম না এগুলো নিতে হবে না, অন্য টাইপের নাও। তো সেই আর কি একটা নতুন শাড়ি বেরিয়েছে, কি যেন, যাই হোক আমি নামটা ভুলে গেছি। এই শাড়িগুলো কিন্তু দারুণ লাগছিল। এই শাড়িগুলো মামি নিয়েছে হচ্ছে চারটে, হেভি লাগছিল শাড়িগুলো দেখতে, মা চয়েস করে দিল। তো এই যে দেখতে পাচ্ছ কালারগুলো, এই যে একটা, ওই যে একটা, মামি চারটে কালার নিয়েছে, যারা প্রথমেই দেখতে পেলে। আর এদিকে নীলুর তো ঘুমই ভাঙছে না, নীলু ঘুমিয়ে রয়েছে। আর এই যে পুরো তাঁত কাপড় হাটটা ভালোই কিন্তু ভিড় ছিল, এদিকে ফাঁকা আছে বলে বোঝা যাচ্ছে না, তাও কিন্তু ভালোই ভিড় ছিল, কারণ সামনে তো ইয়ে আছে, পয়লা বৈশাখ আছে এর জন্য। এ মা, নীলু তো উঠেই পড়েছে। তো নীলু উঠে পড়েছে, নীলুকে একটু আদর করে দিলাম।
এই যে পুগলু, গুড মর্নিং। আরো ঘুমাবা? তাকাও, তাকাও। এই, এই যে আরো ঘুমাবে, আরো ঘুমাবে, ঘুম হয়নি, ঘুম হয়নি, আরো ঘুমাবা? হ্যাঁ।
নীল পুজোয় মামি আর মা যে শাড়ি পরবে সেটা কেনা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে মামি কটা ছাপার শাড়ি নেবে, তো মামির তো জামা কাপড়ের ব্যবসা, তার জন্য মামি এখান থেকে শাড়ি কাপড় নিয়ে নিচ্ছে। তো যাই হোক, তো এখানে আমি চয়েস করে দিচ্ছিলাম মামিকে যে এটা ভাল লাগছে। তো মাকে দেখালাম, মা বলছে অতটা ভালো লাগছে না দেখতে, চল আমি দেখি। তো এইখান থেকে বেরিয়ে আমি চলে গিয়েছিলাম একটু কুলফি খেতে, তো গরম করছিল তাই।
খাবি?
কাছে এসছে কেন ভিডিওটা?
কেমন করিস নে খা। আরে বাবা, কুটু কুটু করে দিচ্ছে, ঠান্ডা লাগছে। খাও খাও খাও।
গেল কই? এগুলো আগে কেমন ছিল, এখন দোকান
ওটার মতন স্বাদ আর কোথাও নেই। আমি আইসক্রিম খাই না, আমি এটা বেশি খেতে ভালোবাসি, হেব্বি লাগে। মা খাবা? কেন দাঁতে ব্যথা করে নাকি?
দাঁত কেমন ভারী হয়ে গেছে।
কি বলে কি জানি।
ঠান্ডা খেলে খুব কথা বলা যায় না। আমি কি ভালো লাগছে?
তাকিয়ে রয়েছে। দেখো দাঁড়িয়ে হয়ে গেছে। এ বুগলু বুগলু, তুমি খাবা খাবা খাবা, এই না খাও তো তোমাকে বেশি দেওয়া যাবে না, ঠান্ডা নিয়ে যাবে। এই মা মুখটা দেখো কি হয়ে গেছে, ই রাম রাম। তো গাইস মার কেনাকাটা হয়ে গেছে কমপ্লিট। তো এখন মামি কেনাকাটা করছে, পূর্ণিমা মামি। তো এই কেনাকাটা তো হয়ে গেলে আমরা চলে যাব বাড়ি। আর নবদ্বীপে দেখতে পাচ্ছি কেমন মেঘলা মেঘলা ওয়েদার। নবদ্বীপে কেন, আমাদের পূর্বস্থলীতেও। আর ভিড় তো প্রচুর পরিমাণে আর কি। আর মা মনে হয় আবার কেনাকাটা করতে গেল, ওই যে আবার কেনাকাটা করতে গেলে। এদের কত কেনাকাটা করতে হয় কে জানে। তো চলো তোমরা দেখতে থাকো। আর নীলুকে দিয়ে এসেছি ড্রাইভারের কাছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
এইখানের কথা আর কি বলবো, মানে সারা বছরের কেনাকাটা একবারে করে নিয়েছে। আমার মাইকটা অফ হয়ে গেছে এখানে, আর কথাই বলতে পারিনি আমি।
অনেকক্ষণ পর বাড়ি দর্শন করলাম, এখন একটু ফ্রেশ হব, তারপরে একটু ঘুমানোর প্ল্যান আছে, একটু ঘুমাতে চাই। চারিদিকে মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, একদিকে ঠিকই আছে, মেঘলা ওয়েদার না থাকলে না, রোদ থাকলে ভীষণ গরম, ভীষণ গরম যাকে বলা হয়। কালকে তো নীল পুজো, তো দেখা যাক বিকেলে বাজারে বা কোথাও যাওয়া হয় নাকি। তো চলো ফ্রেশটা হই, খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর মা কি আনলো চলো দেখাই।
কি আনলাম আমার
এখানে রয়েছে প্রচুর পরিমাণে শাড়ি, যেগুলো পূর্ণিমা মামি নিয়েছে। এটা হচ্ছে মায়ের শাড়ি, মা নীল পূজায় পরবে। কি নীল পূজায় পরবা তো এই শাড়িটা? এটা নীল পূজায় পরবা তো? হ্যাঁ, এটা নীল পূজায় পরবা তো? আর কি আছে এখানে? এখানে পূর্ণিমা মামির, আর এটা মনে হয় ভাইয়ের, আর এই স্ল্যাক্স আছে।
হবে এটা।
আর এখানে কি আছে দেখি, এখানে বুনুর জামা আছে, ও পূর্ণিমা মামির আছে বেশিরভাগ সব ব্যবসার জিনিস।
এমন টাইপের
আর এই যে প্রিয়াঙ্কার জন্য এই জামা আনা হয়েছে, প্রিয়াঙ্কার আগের যে ব্লগে জামা আনা হয়েছিল ওই জামাটা প্রিয়াঙ্কার পছন্দ হয়নি, তার জন্য মা এটা এনে দিয়েছে। আর কি আছে এটার মধ্যে? আর গেঞ্জি আছে, দুটো গেঞ্জি আছে। তো চলো আমি ফ্রেশ হয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সাদা রঙের নিয়ে আসো।
তো গাইস আমি নিয়ে চলে এসেছি মেহেন্দি, নীল পুজো হচ্ছে কালকে, আমার জন্য তো না সেটা, তাও আমি একটু মেহেন্দি করবো, একটু মনের মধ্যে আনন্দ লাগছে, একটু করি মেহেন্দি। আর দেখি এটার মধ্যে যদি বাঁচে তাহলে মাকে পরিয়ে দেবো। করবা মেহেন্দি? হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ
নুসরাত করতে যাবো না?
হ্যাঁ যাবো।
তো যাই হোক মেহেন্দিটা পরি, তোমাদেরকেও দেখাবো। তো চলো তোমরা দেখো। সো গাইস আমার মেহেন্দি হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। এই যে এই রইলো মেহেন্দি, শুকিয়েও গেছে, অনেকক্ষণই হয়েছে পড়েছি। এই যে পুরো কমপ্লিট। তা কেমন লাগছে বলো? সো গাইস এই যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে মেহেন্দি, তো পরলাম। আজকে যেহেতু ঈদ, দাদা বলছে তোর কি ঈদ লেগেছে, তুই যে মেহেন্দি পরেছিস? আমি বললাম না, আমি এমনিই পরেছি। অনেকদিন পর পরলাম, সে সরস্বতী পুজোয় পরেছিলাম, তারপরে এখন পরলাম। তো এই যে কেমন লাগছে? তো যাই হোক, তো চলো কালকে আবার নতুন ব্লগে দেখা হবে। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।